বিখ্যাত ইমাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তানার কিতাব লিখলেন শারহুস সুদূর নামক একটা কিতাব। হুজুর তিনি ওই কিতাবের মধ্যে তিনজন রাসূলুল্লাহর মারদে মুজাহিদ উম্মতের কথা তুলে ধরলেন যে কি রকম তারা রাসূলুল্লাহর জন্য জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলেন। তাদের কাজটা ছিল সারা রাত আল্লাহর ইবাদত বান্দেগীতে সময় কাটানো আর সারাদিন আল্লাহর রাস্তায় জিহাদ করে নিজের জীবন জান মালকে বাজি রেখে আল্লাহ দ্বীনের জন্য জিহাদ করা। এ দুনিয়ার মানুষ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই তিনজন এমন একজন মার্দে মুজাহিদ ছিলেন, তিনজন তারা আপন ভাই, রোম দেশে তাদের বাড়ি। সর্বদাই ওই নওজোয়ান তরুণ অবিবাহিত তিন নওজোয়ান তরুণ ইসলামের জন্য, দ্বীনের জন্য, হকের জন্য, আল্লাহর জন্য তারা সারাদিন দিবালোকে জিহাদ করত এবং সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকতো। তিনজন বীর বিক্রমে জিহাদ করছেন। জিহাদটা ওই রোমীয় সৈন্যদের বিরুদ্ধে, যারা ছিল ঈসাই ধর্মের মানুষ, তাদের সঙ্গে জিহাদ শুরু হয়ে গিয়েছে। এই রাসূলুল্লাহর উম্মতেরা বেশি দিন বেশিক্ষণ সময় আর তারা থাকতে পারলো না। তারা আস্তে আস্তে পরাজয় গ্রহণ করে ওই রোমীয় সৈন্যদের সঙ্গে তারা তাদের হাতে তারা গ্রেফতার হয়ে গেল। কিন্তু আমার নবী পাকের এই তিন উম্মত, রাসূলুল্লাহর এই তিন নওজোয়ান মার্দে মুজাহিদ রাসূলুল্লাহর উম্মত, তারা ঈমান থেকে সরে না। গ্রেফতার হওয়ার পরও বারবার বলছে, দুনিয়া আমরা ছেড়ে দেবো, মাল ছেড়ে দেবো, টাকা ছেড়ে দেবো, সম্পদ ছেড়ে দেবো, তারপরও কিন্তু আমরা আল্লাহ এবং তার রাসূলকে ছাড়বো না। মার্দে মুজাহিদ গ্রেফতার হয়ে গেছে। রোমিও সেনাদের তারা ঈসাই ধর্ম নিয়ে চলে গেছে দরবারে তাদের বাদশার কাছে। বাদশা কি বলছে, ইসলাম ধর্মের যুবক, একটা কথা মেনে নে তোদের মাফ। কি? তোরা ইসলামটা ছেড়ে দে আর খ্রিস্টান হয়ে যা, ঈসাই ধর্ম। বলছে কি, আমরা আমাদের দিন ছাড়বো, কোরআন ছাড়বো, আমাদের নবীকে ছাড়বো? কোনোদিন হতে পারে না। জীবন চলে যাই যাবে, অত আমরা দিন ইসলাম আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়বো না। জোরে বলে, আরো জোরে হবে না? সঙ্গে সঙ্গে বাদশা বলছে, এত তোদের পাওয়ার, তোদের ইমানি শক্তি এত, বল আর একটা অফার করছি, যদি তোরা ইসলাম ছেড়ে দিস, ঈসাই ধর্ম গ্রহণ করিস, আমি কথা দিলাম আমার বড় বড় তিনটে রাজত্ব তোকে দিয়ে দেবো, আর আমাদের তিনটে সুন্দরী মেয়েদের সঙ্গে তোদের বিবাহ দিয়ে দেবো। বল।
সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ তিন উম্মত বলছেন, गुलामाने मोहम्मद जान देने से नहीं डरते, ये सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। যারা আল্লাহ রাসূলের গোলাম তারা জীবন দিতে রাজি আছে, মাথা দিয়ে দেবে, কিন্তু মাথা কারোর কাছে ঝুঁকাবে না। জোরে বলুন না। বাদশা বলল, এই তোদের এত ইমানি পাওয়ার, অর্ডার করলে যা, তিনটে বড় বড় তেল ডেগে, বড় বড় ডেগে, তিনটে ডেগে তোমরা তেল গরম করো। উত্তপ্ত ভাবে তেল গরম করা হচ্ছে, যখন ফুটছে তখন এই তিন রাসূলুল্লাহর উম্মাহ, তিন মুজাহিদকে ওই তিনটে ডেগের সামনে দাঁড় করিয়ে বলা হচ্ছে, বল এখনো সময় আছে, ইসলাম ছাড়বি? বলছেন না। বলছে যদি না ছাড়িস এতে ফেলে তোদের শহীদ করে দেবো। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি এই ওয়াকিয়াটা তানার কিতাব শারহ সুদূরের মধ্যে লিখছে। সঙ্গে সঙ্গে বলছে না, জীবন দিয়ে দেবো, শহীদ হয়ে যাব, শাহাদাতের পানি পান করব, তবু জীবন আমরা আল্লাহ আল্লাহ রসুল ছাড়া অন্য কারোর কাছে বিক্রি করব না। বলে তাই? এই এদের মধ্যে বড়কে আগে ফেলে দাও, বাদশার অর্ডার, বড়টাকে আগে ফেলো। সঙ্গে সঙ্গে হুকুম পাওয়া মাত্রই বড় তিনজনের মধ্যে যে বড় ছিল তাকে উত্তপ্ত তেলে, ফুটন্ত তেলে ফেলাও। সঙ্গে সঙ্গে সে শহীদ হয়ে গেল। এবং যে শহীদ হচ্ছে তখন আল্লাহ আকবার বলে চিৎকার দিয়ে উঠল, আর চিক মেরে জজবাই হালতে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার উঠেছে। পড়ার সঙ্গে সঙ্গে শহীদ। বাকি দুটো ভাই আছে, এই বল বল বল, ইসলাম ছাড়বি না হলে তোর ভাইয়ের মতো তোদেরও হাল করব। বলো আমরা আমাদের ভাইয়ের ন্যায় শহীদ হয়ে যাব, তবুও কিন্তু আমরা আল্লাহ রাসূলের পথ আমরা ছাড়বো না, কোরআন ছাড়বো না, দ্বীন ছাড়বো না, হাদিস ছাড়বো না। তাই নাকি? এই এদের আরেকজনকে ফেল, সঙ্গে সঙ্গে ফেলেছে, শহীদ হয়ে গেছে। শেষে মাত্র একজন ভাই আছে হায়াতে, যেই তাকে ফেলতে যাবে উজির এসে বলছে, বাদশা আপনি ফেলবেন না, একে আমার দায়িত্ব দিয়ে দেন, আমি সহজে কি ইসলাম ছাড়িয়ে খ্রিস্টান ইসাই ধর্মের বানাবো। এই কেন জান জ্বালাতে এসছো গো? সব দিয়ে যা করবে চুপ চুপ চুপি চুপি করো, আওয়াজ করুন। দেখে মনে হয় না যে এসব মাহফিল ছোটখাটো কষ্ট করে, মনে হচ্ছে বিশাল যা ব্যবস্থাপনা। বাদশা বলছে, উজির তুমি কথা দিচ্ছ? বলে জি। এ জাহাপানা আপনি বিশ্বাস করুন, আমি একে খ্রিস্টান বানাবো, ঈসাই ধর্মের অনুসারী বানাবো। তাই যাও, নিয়ে যাও। সঙ্গে করে নিয়ে এসে উজির বাড়িতে চলে গেছে। নিজের বাড়িতে একটা রুমে ঢুকিয়ে রুমটা বাইরে থেকে দরওয়াজা বন্ধ করে দিয়েছে।
সারা দিন কেটে যখন সন্ধ্যা নেমেছে, উজির তার নিজের একমাত্র মেয়ে, ওই ওই দেশের ওই রাজ্যের সব থেকে সুন্দরী মেয়ে, তাকে বলছে যা তুই ওই ইমানদার ইসলাম ধর্মের যুবকের রুমে যা, তার ঘরে যা, দেখবি তোর প্রেমে মহাব্বতে পাগল হয়ে ও ইসলাম ছেড়ে অবশ্যই খ্রিস্টান হবে হবে আমি কথা দিলাম। ঠিক আছে আমি যাব। চলে গেছে, দরওয়াজা খুলেছে, ভেতরে প্রবেশ করেছে, সাজ সজ্জা সেজেছে, নিজের দিকে আহ্বান করাচ্ছে। এই সুন্দরী যুবতী এসে বারবার ইমানদার ওই যুবকটাকে আহ্বান করছে, দেখো আমাকে দেখো, আমার রূপটা একবার দেখো, আমার চেহারাটা একবার দেখো। এইভাবে সারা রাত কেটে গেল। সকাল হয়েছে, উজিরের মেয়ে রুম থেকে বাড়ি বাড়ির রুম থেকে বেরিয়েছে, উজির তার বাপের কাছে এসেছে। এ আমার পিতা, কার কাছে পাঠিয়েছেন আপনি? বলে কেন, কি হয়েছে? এই আমার দুনিয়া জমিনের মানুষ, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, উজিরের মেয়ে সঙ্গে সঙ্গে বলছে, এ আমার পিতা কি বলবো, আমি সারা রাত আমার দিকে কত আহ্বান করলাম, কত আমি তাকে ডাকলাম যে আমাকে একবার দেখো, আমার চেহারা একবার দেখো, আমার সৌন্দর্যটা একবার দেখো। এ আমার পিতা কি বলবো, আমি দেখতে পেলাম ইসলাম ধর্মের ওই যুবকটা আমার দিকে তাকানো তো দূরের কথা, আমি দেখতে পেলাম সারা রাত সে আল্লাহর ইবাদতে সময়টা কাটিয়ে দিল। আরো জোরে হবে না? আপনি কার কাছে পাঠিয়েছেন আমাকে? আমি যাব না। উজির এত বড় বদমাইশ শয়তান, সে বলছে একদিন গিয়ে তোর হয়ে গেল, তুই প্রতিদিন যা, প্রতিদিন যা, দেখবি একদিন একদিন তোর খপ্পরে পড়বে। বলে তাই, ঠিক আছে। পরের দিন গেছে, পরের দিন আবার এইরকম করছে, একবার আমাকে দেখো হে যুবক, একবার আমাকে দেখো, একবার আমাকে দেখো। দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন, দেখতে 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 চল্লিশটা রাত কেটে গেল। ওই সময় চল্লিশটা রাত যখন কেটে গেল, এ রাসূলুল্লাহর উম্মতেরা, এ নবী পাকের দিওয়ানারা, কি বলবো গো, ওই চল্লিশটা রাতের মাথায় উজিরের মেয়ে আর থেকে থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে বলি ফেললো, সে কি ধর্মের যুবক আমি জানি না, সে কোন দিনটা গ্রহণ করেছে আমি জানি না, কোন নবীকে সে নবী বলে মেনে নিয়েছে যে তার মহাব্বতের এত শক্তি, আমার সৌন্দর্য ওখানে টিকতে পারছে না। সে এমন মহাব্বত তার রসুলকে করেছে যে আমার মহাব্বত তার কাছে কোনো কাজে লাগছে না, নিশ্চয়ই তার ধর্মটা সঠিক, তার নবী হলো সঠিক। এই বলে উজিরের মেয়ে আর থাকতে না পেরে ইমানি কালমা পড়ে মুসলমান হয়ে গেলে।
আরো জোরে হবে। সঙ্গে সঙ্গে সে কালেমা পড়ে মুসলমান। নিশ্চয়ই এটা সঠিক ধর্ম দিন। বলি বলছে, যুবক চলো আমরা পালিয়ে যাই, নাহলে দিনের বেলায় যদি খবর পাই আমি ইসলাম কবুল করেছ, তুমি ইসলামের পথে আছি, আমি ইসলাম গ্রহণ করেছি, তাহলে আমাদের দুজন কি খতম করে দেবে। চলো বেরিয়ে যাই। দরবার ছেড়ে লুকিয়ে ঘোড়াই করে দৌড়ে চলে যাচ্ছে। সারা রাত তার সফর করছে। দিনের আলো ফুটলো, বেলা হলো, ক্ষুধার্ত ক্লান্ত হয়ে একটা গাছের নিচে আরাম করতে করতে ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ পর কানে ঘোড়ার পায়ের শব্দ, উঠে পড়েছে, কি ব্যাপার? বাদশা সৈন্য পাঠাচ্ছে মনে হচ্ছে আমাদের ধরার জন্য। যেই উঠেছে দেখছে না, কাফেলা যত কাছাকাছি আসছে যেন তাদের পোশাকগুলো সাদা, ঘোড়াগুলো সাদা, লাগামগুলো সাদা, সব নূর চমকাচ্ছে। যেই কাছাকাছি এসেছে তখন এই নওজোয়ান রাসূলুল্লাহর উম্মত সামনে দুইজনকে দেখে চিনে ফেলেছে। এই দুইজনকে দেখছে যে হাজার হাজার ফেরেশতাদের নিয়ে সামনে দুইজন সাওয়ারি, তাদের যে দুই ভাইকে গরম উত্তপ্ত ফেলে শহীদ করে দেওয়া হয়েছে, তার ওই দুই বড় ভাই সমস্ত হাজার হাজার ফেরেশতাদের নিয়ে রুহানি ভাবে হাজির হয়ে গেছে। জোরে বলো। যেই হাজির হয়েছে সঙ্গে সঙ্গে নওজোয়ান তরুণ বলছেন, ভাইজান আপনাদের দেখলাম শহীদ হয়ে গেলেন, আর আপনারা এইভাবে এই হালতে হাজির। বলে তোমরা তো আমাদের দেখলে শহীদ হতে, কিন্তু যখন আমরা উত্তপ্ত তেলে পড়লাম আমরা কোনো কষ্ট অনুভব করিনি, পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জান্নাতের বাগানে গিয়ে পড়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলি তার ভাইয়েরা নসিহত করছে, খবরদার ইসলাম ছাড়বে না, ইসলামের উপরে কায়েম ও দায়েম থাকো। যদি আমাদের না এইরকম যদি চলতে পারো আল্লাহ তোমাদের এই মাকাম দেবে। এই বলে উজিরের ওই ইমানদার মেয়ের সঙ্গে তার এই ছোট ভাইটার বিবাহ দিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তানার কিতাব খাসা শারহ সুদূরের মধ্যে কেয়াটা তুলে ধরেছে। তিনি এত বড় মুস্তাহিদ ছিলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, খাসাইসুল কুবরা কিতাব লিখেছেন শুধু রাসূলুল্লাহর মুজিজা। ওই একটা কিতাবে রাসূলুল্লাহর শুধু মুজিজার ঘটনাগুলো আলোচনা করেছে। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, তিন হাজারের উপরে মুজিজা খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি একটা মারাত্মক রাসূলুল্লাহর মুজিজার কথা হুজুর তানার কিতাবে লিখছেন। কি
এ আমার রাসূলুল্লাহর উম্মতেরা, এ নবী পাকের দিওয়ানারা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার রাসূলুল্লাহ তো সাইজে হাইটে, আমার রাসূলুল্লাহ যে খুব লম্বা ছিলেন তাও নয়, রাসূলুল্লাহ যে খাটো ছিলেন তাও নয়, আমার রাসূলুল্লাহ ছিলেন মধ্যম ঘরের, মিডিয়াম সাইজের।
কিন্তু আরবের জমিনে অনেক মানুষ ছিল সেই যুগে খুব লম্বা লম্বা, আবার কিছু মানুষ ছিল যারা খাটো। রাসূলুল্লাহ যখন মানুষের সমাগমে এসে দাঁড়াতেন তখন ওই যারা খুব লম্বা লম্বা মানুষ তাদের পাশে যদি রাসূলুল্লাহ দাঁড়াতেন তাদের মাথা তো অনেক উঁচু হয়ে যাবে। আর আমার নবী পাক তো মধ্যম সাইজের মানুষ, রাসূলুল্লাহর মাথা তো নিচু হয়ে যাবে। এইটা আমার আল্লাহ পাক বরদাস্ত করতে পারতেন না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক মুজিজা জারি করে দিতেন, আমার রাসূলুল্লাহ শান আমার আল্লাহ বাড়াতেন যে আমার হাবিবের মাথা নিচু হবে, এটা আমার আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। তাই আমার রাসূলুল্লাহ যখন ওই মানুষের সমাগমে আসতেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর মাথাকে সবার থেকে বুলন্দ করে দিতে।
আরো জোরে হবে না? হাজার হাজার মানুষের সামনে আমার রাসূলুল্লাহ যখন আসতেন, আমার নবীর মাথা সব থেকে বুলন্দ হয়ে যেত। সাহাবারা বলছেন যে হাজার হাজার মানুষের মধ্যে দূর থেকে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষের থেকে রাসূলুল্লাহর মাথাটা সব থেকে বুলন্দ আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সেই রাসূলুল্লাহর প্রেমিক বানান, ঠিক বলুন না আমিন? আমিন জোরে বলুন না আল্লাহু আমিন। আরো জোরে হবে না? কি হলো, এই কলবের আওয়াজ তো আরো জোরে হবে। বলুন না আল্লাহু আমিন, বলুন না ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ তিনটে নসিহত রাসূলুল্লাহ করে গেছেন। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিদুস সাবিলিন, বুখারীর হাদিস। রাসূল বলেছেন দুনিয়াটা এমন ভাবে কাটাও যেন মনে করবে এই দুনিয়া তোমার কাছে অচেনা এবং তুমি আজনবী, অচেনা এবং আজনবী। খবরদার দুনিয়াকে প্রেম করতে যেও না, দুনিয়াকে মহাব্বত করতে যেও না। ইমাম আহমদ বিন হাম্বল তানার হাদিসের কিতাবে রাসূলুল্লাহর একটা দামি হাদিস লিখলেন। রাসূল নিষেধ করছেন দুনিয়াকে মহাব্বত করো না। মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআতিরু মা ইয়াবকা লা মা ইয়াফনা। যদি তোমরা দুনিয়াকে মহাব্বত করো আখিরাত ধ্বংস হবে, আর আখিরাতকে মহাব্বত করলে দুনিয়া ধ্বংস হবে। কোনটা গ্রহণ করবে? রাসূল শিখিয়ে দিচ্ছেন তোমরা আখিরাতকে গুরুত্ব দাও, দুনিয়া যদি ক্ষতিগ্রস্ত হয় তাও হবে। এটা আমার রাসূলুল্লাহর বারবার ফরমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। মনে থাকবে তো কি বললাম? যেখানে ঈমানের লড়াই আসবে আওয়াজ তুলবেন, যেখানে ঈমানের লড়াই আসবে আওয়াজ তুলবেন। আমার রাসূলুল্লাহ জিন্দেগিতে বদদোয়া করেননি, কিন্তু রাসূলুল্লাহ যখন নামাজের হালতে সাজদায় গিয়েছিলেন, ওই যে উটের পচা ভুঁড়ি রাসূলুল্লাহর পিঠে চাপিয়েছিলেন, জানেন না? সেই সময় রাসূলুল্লাহ বদদোয়া করে ফেলেছিলেন। নবী বললেন এটা আমার দ্বীনের উপরে হামলা। তাই ঈমানদার হিসাবে রাসূলুল্লাহর উম্মত হিসাবে দ্বীনের উপরে হামলা হলে সঙ্গে সঙ্গে তরু তাজা হয়ে
বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করবেন। এটাই হলো আপনার ইমানি দায়িত্ব, এটাই হলো আপনার ইমানি দায়িত্ব। ওয়াকাফ খুলবেন না, মনে থাকবে, মনে থাকবে। তাকবীর দা নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। যাক, আমার পরবর্তী এ ভাই এসে গেছেন, ওয়াজ নসিহত করবেন। আমি বিদায় নিলাম, সকলকে দাওয়াত দিলাম, ফুরফুরা শরীফে যাবেন। আমাদের দরবার সৈয়দ হুসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহি দরবার চেনেন তো? যাবেন যে যে কোনো সময় আপনি সালে সওয়াব গেলে দাওয়াত রইল, মেহমানদারির ব্যবস্থা থাকে আপনাদের খেদমতে। যোগাযোগ রাখবেন, দেখা সাক্ষাৎ করবেন। এই বন্ধন ভ্রাতৃত্বটাই থাকবে, আর এটাই যেন আল্লাহ কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি।